প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা এতদিন জানতেন যে আমাদের কাছে শুধু আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করতে পারতেন বা আমরা শুধু হাঁসের বাচ্চা উৎপাদন করে সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিতাম। কিন্তু এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে শুধু হাঁসের বাচ্চা নয়, আপনারা সাথে কোয়েল পাখির জিরো বয়সের বাচ্চা থেকে শুরু করে আপনি বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা পাবেন। আজকের ভিডিওটাতে আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিভাবে উৎপাদন করতেছি এবং কিভাবে এর ডিম সংগ্রহ করতেছি এবং আমরা এটা কিভাবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বা বিভিন্ন শর্তে কিভাবে এটা সারা বাংলাদেশে বিক্রি করতেছি বা ডেলিভারি দিচ্ছি, এই সমস্ত বিষয় নিয়েই তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছি আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী। প্রিয় দর্শক, আমাদের কোয়েল পাখির বাচ্চার হ্যাচিং শুরু হয়েছে মোটামুটি আরও 20-25 দিন আগে থেকে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আপনারা যারা এই মুহূর্তে কোয়েল পাখির বাচ্চা ক্রয় করার জন্য চিন্তাভাবনা করতেছেন, হয়তো ভাবতেছেন কোথায় থেকে কিনবেন বা কোথায় থেকে কিনলে আমি ভালো মানের বাচ্চা পাবো, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা এ গ্রেড মানের এবং ভালো মানের একদিন বয়স থেকে শুরু করে আপনি 10 দিন, 15 দিন, 20 দিন, 30 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই মুহূর্তে আমরা কোয়েল পাখি বিক্রি করতেছি জিরো বয়সের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো বিক্রি করতেছি 10 টাকা 50 পয়সা করে। তো এবার রেটটা অবশ্য আপ ডাউন করে, যেহেতু এটা একটা কাঁচামালই বলা চলে, জীবন্ত প্রাণী, এটা এক এক সময় এক একটা রেট থাকে। তো এখন আজকের যে রেট, সেই রেট অনুযায়ী আমরা 10 টাকা 50 পয়সা করে বিক্রি করতেছি। তো প্রিয় দর্শক, আপনারা যে যে পরিমাণ বাচ্চাই ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কোয়েল পাখির বাচ্চা কিন্তু ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যারা এই মুহূর্তে কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের কোয়েল পাখির বাচ্চা দেওয়ার জন্য। ধন্যবাদ।